এতে আতিক ভাই কি করতেছে বুঝলাম না, আতিক ভাইয়ের কি হয়েছে? হ্যাঁ, আজব আজব, সিট কিন্তু গাড়ির ভিতরে ঢুকে যাইতেছে। ওয়াও, ও এখন কি হবে? ও আবার এভাবে ঘুরতেছে। ওরে মাই গড, দেখেন কি অবস্থা, গাড়ির সিট বাইরে থেকে একদম ভিতরে ঢুকে গেছে, কমপ্লিটলি একদম রেডি পজিশন। ওকে, আবার কি এবার ভাবে নামবেও ভাই? হ্যাঁ আতিক ভাই, আবার ওখান থেকে নামাও যাবে?
হ্যাঁ ডেফিনেটলি,
দেখি তো, অসাধারণ, দেখেন অবস্থা। আতিক ভাই পুরো জমিদারি স্টাইলে দেখেন, রিল্যাক্সে গাড়ির ভিতরে সিটের মধ্যে বসে বসে মোবাইল চাপতেছে।
ব্যস্ত মানুষ তো ভাইয়া, আমি একবারে পরে নামবো।
হ্যাঁ দেখছেন, মোবাইল চাপতেছে আর আস্তে আস্তে সিট কিন্তু ভিতর থেকে বাইর হইয়া একদম নিচে চলে আসতেছে। আচ্ছা, এইরকম একটা সিট সবার গাড়িতে থাকলে কেমন হয় দেখেন তো, মানে গাড়ির সিট গাড়ির ভিতর থেকে বের হইয়া আরো নামবে তো ভাই, আরো নিচে নামবে। ইয়েস, ওকে, দেখেন অদ্ভুত একটা গাড়ি আসছে ড্রিম কার হাউসে। আতিক ভাই কি গাড়ি এটা?
এটা স্কোয়ার
স্কয়ার,
জিআই
তেলের গাড়ি।
তেলের গাড়ি।
ইয়েস।
আপনারা যারা তেলের গাড়ির জন্য পাগল, তেলের গাড়ি এবং সাথে এলপিজি করা, তাও আবার দুই দুইটা সিলিন্ডার।
আচ্ছা আতিক ভাই, এই গাড়িটা কাদের জন্য বলেন তো?
এই গাড়িটা বেসিকলি অনেক ফ্যামিলিতে বয়স্ক বাবা মা আছেন যারা শারীরিকভাবে একটু দুর্বল।
আচ্ছা,
আমি অনেক সময় দেখেছি যে তাদেরকে বাসায় রেখে যাওয়া হয় because of গাড়িতে উঠানামা ক্যারি করতে অনেক কষ্ট।
কোথায় মানে একটু ঘুরতে ট্যুরে ট্যুরে গেলে, বেড়াইতে গেলেও বয়স্ক বাবা মাকে বাসায় রাখা যায়, তারা গাড়িতে উঠতে পারে না।
ঘুরতে গেলে ফ্যামিলিতে রেখে যায়, কারণ রাইট উঠা নামানো একটা ঝামেলা। আমি এরকম, সো তাদের জন্য বেস্ট সলিউশন, বাবা মাকে নিয়ে ক্যারি করা লাগবে না, জাস্ট কোন রকম হুইল চেয়ারে করে লিফটে করে গাড়ির সামনে এনে জাস্ট বসায় দেন, আলগানো লাগবে না, কিচ্ছু লাগবে না।
আচ্ছা, আরেকবার একটু দেখান তো ভাইয়া, অনেকেই মাত্র লাইভে ঢুকছে। হ্যাঁ,
হসপিটালে ইমার্জেন্সি নেওয়া লাগলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, যে কোনো একটা ইমার্জেন্সি সিচুয়েশনে ধরেন একটা প্যারেন্টসকে আপনি ফুল ব্যাকআপ পাবেন। এটা কাইন্ড অফ একটা জানেন কি square cum ambulance.
Square cum ambulance, বাহ চমৎকার।
হ্যাঁ,
দেখেন মানে গাড়িটার সিটটা কিন্তু আপনার বাইরে ছিল এতক্ষণ, আর এখন আস্তে করে উঠতে উঠতে ভিতরে চলে গেছে। না পুরোপুরি নেন না ভাইয়া, একদম পজিশন মতো চলে যান।
আরো নিব
গাড়ি কিন্তু অটো আপনার এই যে দেখেন নিজে থেকেই কিন্তু ঘুরে ঘুরে একদম আস্তে করে গিয়ে সিটের পজিশনে কিন্তু চলে যাবে। দেখছেন, দারুণ একটা জিনিস। তবে এটা কিন্তু সব স্কোয়ার আপনি পাবেন না, সব স্কোয়ারে এটা নাই, স্পেশাল কিছু গাড়িতে এই সিটটা আসে। যদি কেউ এই স্কোয়ার তেলের গাড়িটা নিতে চান আপনার অসুস্থ বাবা মার জন্য, তাহলে আমার মনে হয় this is the best option, যে ড্রিম কারে আপনি পাবেন একটা অটো পাওয়ার সিট সহ স্কোয়ার তেলের গাড়ি। জি ভাইয়া এবার আসেন, গাড়িটা বাইরে থেকে দেখাই। মডেল কত এটা?
গাড়ি বাইরে থেকে পরে দেখে, আগে কাস্টমার রিভিউ নেই।
মানে কি
এই দেখেন এই গাড়িটা গতকালকে আমাদের ডেলিভারি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2019 মডেল। আপনারা তো জিজ্ঞেস করেন না আমাদেরকে যে আমরা রিকন্ডিশন গাড়ি। সো আমাদের একজন স্যার, উনি পেশায় ডক্টর এবং স্যার গাড়িটা কিনেছেন। আমি গতকালকে ডেলিভারি দিচ্ছি, এখনো ডেলিভারি হয় নাই, আগামীকালকে হবে।
কালকে ডেলিভারি দিচ্ছেন? গতকালকে?
স্যারকে আমরা শুক্র শনিবার আগে ডেলিভারি দিয়ে দিচ্ছি। দেখেন না এখন পর্যন্ত পলিশ টলিশ করা হয় নাই,
ও, রেজিস্ট্রেশন হয়েছে?
রেজিস্ট্রেশন হয় না, রেজিস্ট্রেশন হবে। এটা হচ্ছে আমাদের স্যার এবং আমার স্যারের ফ্যামিলিটাকে খুব ভালো লাগে।
রেজিস্ট্রেশন হয় নাই না? জি, আসসালামু আলাইকুম।
কেন ভালো লাগে আমি বলি, স্যার নিজে একজন ডক্টর, স্যারের ওয়াইফ মানে ম্যাডাম নিজেও একজন ডক্টর, গাইনোকোলজিস্ট, ম্যাডাম ভিতরে বসা আছে। স্যারের মেয়ে আপু এবং ভাইয়া ওনারাও ডক্টর, পুরো full set up doctor, doctor and doctor.
মানে ডক্টর ফ্যামিলি, বাহ চমৎকার,
তো ভাইয়াও ডক্টর, আপুও ডক্টর। এখন আমি কার কাছে জিজ্ঞেস করবো? আমি আঙ্কেলের কাছে জিজ্ঞেস করবো। আঙ্কেল, আপনি ড্রিম কার্স থেকে গাড়ি কিনে কি পরিমাণ হ্যাপি একটু বলেন,
না না, আমরা তো খুবই হ্যাপি। হ্যাঁ, না খুবই হ্যাপি, তার কারণে যে এটা একটা ভদ্রলোকের জায়গা।
ক্যামেরাতে বলেন আঙ্কেল।
খুব গুড কথা বলছেন, এটা একটা ভদ্রলোকের জায়গা।
হ্যাঁ, এটা একটা ভদ্রলোকের জায়গা, এইটাই আর কি।
আচ্ছা আচ্ছা, সো আপনি অনেক হ্যাপি। সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কিনবে তারা আসলে একটু ভীত সন্ত্রস্ত থাকে।
আর উনি তো রিকন্ডিশন কিনছেন।
এটা সেকেন্ড হ্যান্ড, আমি তো রিকন্ডিশন।
না, উনি তো রিকন্ডিশন কিনছে, আতিক ভাই তো বেসিক্যালি রিকন্ডিশন সেকেন্ড হ্যান্ড দুইটা বিক্রি করে।
হ্যাঁ,
সো গাড়ি কেনার জায়গাটা আসলে কতটুকু,
এবং আঙ্কেল আঙ্কেল প্রাইস বলেন, প্রাইস। আমি যে জিনিসটা ড্রিম কার যে ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করে, এর থেকে জলজন্ত প্রমাণ আর নাই।
না না না, সে ফিক্সড প্রাইস যা চাইছে তাই।
আপনি কি কমাইতে পারছেন আমাকে?
না না না
এবং আপনি কি ফিক্সড প্রাইসে কিনে হ্যাপি কিনা?
না না, আমি হ্যাপি।
আপুদের জিজ্ঞেস করি, ভাইয়া একটু বলেন তো, আপনার গাড়ি কিনে কতটুকু হ্যাপি?
I am also happy.
ভাইয়া অলসো হ্যাপি যে ও বলে দিচ্ছে।
এখন আপু বলেন।
I am also very happy because of it.
O my God, Okay, সবাইকে অনেক মানে উৎফুল্ল লাগতেছে।
হ্যাঁ, ফ্যামিলি মেম্বারের মতো আর কি,
আমি একটা কথা বলতে চাই, কাস্টমার যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে, আপনারা হয়তো এই গাড়িটা হয়তো একটা সময় সেল করবেন। সবাই ডাক্তারের গাড়ি শুনলেই না একটু বেশি দামে কিনতে চায়, হায়ার প্রাইস দিয়ে হলেও কিনে। এটার গোপন রহস্য কি, কারণটা কি বলবেন? কি কারণে ডাক্তারদের গাড়িগুলো একটু বেশি দামে বিক্রি হয়?
হাইজেন মেইনটেইন করে গাড়িতে।
বলতে পারবো না।
আমার কাছে যেটা মনে হয়, ডক্টরদের গাড়িগুলা ওই যে যেটা ভাইয়া বলছে একটু হাইজিন মেনটেন করে।
I think the cause is because of the extra seats and features.
আচ্ছা আচ্ছা,
Features and just maintenance and just looks.
maintenance, yes, looks,
Basically, most things that are in a car.
oh my god, <laughs> okay, thank you so much. আসলে ডাক্তারদের গাড়িগুলো একটু যত্নে আসলে চালানো হয়।
আপু আপনার ওপিনিয়নটা বলেন আমাকে, আপনি গাড়ি কিনে ওভারঅল এক্সপেরিয়েন্স কেমন ছিল, একদম দেখা থেকে ধরে গতকালকে ডেলিভারি নেওয়া পর্যন্ত?
আমি মাত্র 2 দিন দেখেছি, একদিন এসেছি আর একদিন নিয়েছি।
আপনাদের ফেসই বলে দিচ্ছে যে আপনারা কতটুকু হ্যাপি।
এক ছোট ভাই ও বলেছে এটাই ভালো, এটাই নিয়েছি।
জি জি,
টোটালি ডিপেন্ডস আপন ফেথ, আর কিছু না।
ওকে,
আর আপু প্রাইসের ব্যাপারে যে
বিশ্বাস করেছি, ওকে। প্রাইস তো সে একটা টাকাও কমায়নি, হ্যাঁ, বড় বড় হলেও
কমায়নি,
Fixed price.
কমায়নি।
ঠিক আছে।
ঠিক আছে।
জুতা কিনতে গেলে বাটাতে যেমন কোনো কনসিডার করে না, লাইক আতিক ভাই same. Okay, thank you sir.
thank you.
আমরা এবার আজকের গাড়িটা দেখব, স্কয়ার 2016 মডেলের অকটেন ড্রিভেন একটা গাড়ি, যে গাড়িটা আপনার ডাবল সিলিন্ডার বলছিলেন, একটু দেখাবেন?
জি, এবং সেই সাথে আজকে আমাদের কিন্তু স্পেশাল প্রিমিও থাকছে,
প্রিমিও, প্রিমিও, প্রিমিও। আপনারা যারা প্রিমিও খুঁজতেছেন, আতিক ভাই শোরুমের প্রিমিও এন্ড এলিয়ন মানি হচ্ছে কয়েক ঘন্টার ব্যাপার, কয়েক ঘন্টার ব্যাপার।
কয়েক ঘন্টার ব্যাপার, একটা ইউনিটও প্রিমিও নাই।
নাই।
এবং আমার যে ভাইয়েরা প্রিমিওর জন্য আমাকে নক দিয়েছেন, বলছেন আসলে জানাতে, যদি আমি কোনো কারণে সময়ের অভাবে ফোন দিতে না পারি, আপনারা কাইন্ডলি লাইভটা দেখার সাথে সাথে চলে আসবেন।
জি,
Good looking tires.
কি বলছে,
This is 2000 good looking tyres, এই যে টায়ার্সটা
কি বলছো, কি বলছো তুমি?
Good looking tires. The tires look very sporty,
O nice,
which gives it a more sportier look and more like a sport and more like a racing car.
okay, thank you so much. ও আমার চেয়ে অনেক ভালো রিভিউ করতে পারবে।
<laughs> না সে
তো আমরা চলেন স্কোয়ারটা দেখাই, তারপরে একটা পাল কালারের প্রিমিও আছে 2016 মডেলের গাড়ি যারা খুঁজতেছেন, অনেক গুড কোয়ালিটির একটা প্রিমিও আছে এই লাইভে, এন্ড একটা সিএইচআর আছে white pearl colour unregistered unit.
এবং সিএইচআরও আছে, Unregistered unit
So তিনটা গাড়ি আমরা দেখাবো ওয়ান বাই ওয়ান। প্রথমে স্কোয়ারটা দেখাই, এটা কিন্তু এলপিজি করা আছে এন্ড তেলের গাড়ি, নন হাইব্রিড ইউনিট।
স্কয়ার, হ্যাঁ এলপিজি করা আছে এবং সেই লেভেলের এলপিজি,
এই প্রথম আতিক ভাই আমি একটা গাড়িতে দুইটা সিলিন্ডার দেখতেছি,
এবং কোন প্রকার স্পেস নষ্ট করা ছাড়া,
হ্যাঁ কোনো জায়গাও নষ্ট হয় নাই।
লাগেজের জায়গা আছে, সবকিছু জায়গা আছে। বাট এটা যে করা যায় এটা অনেকেই জানতো না, আমরা জানলাম,
দুইটা সিলিন্ডার কেমনে লাইন দিল আল্লাহ আমি জানি না, কিন্তু করা যায় বোঝা গেল।
করা যায় বোঝা গেল।
তার মানে এই দুইটা যদি ফুল করে নেয় 40 40 80 লিটার হয়ে গেল।
40 40 80 লিটার, হ্যাঁ
সো আমার মনে হয় এই সিলিন্ডার দিয়ে মোটামুটি অনেক দূর পর্যন্ত যাওয়া যাবে।
জি।
যাই হোক, গাড়ির ফ্রন্টটাই এখনো দেখাই নাই।
না ফ্রন্টটা দেখাই
একটা ডোর কিন্তু আপনার পাওয়ার, মেবি লেফট সাইডেরটাই, এই ডোরটা পাওয়ার। 7 সিটার কার, চাইলে 8 জনও বসা যাবে, পিছনে 3 8 সিটার, আচ্ছা মাঝখানে তিনজন,
জি। না না না, এটা 8 সিটার কার। ইয়েস, এটা সবকিছু শোনাই সোহাগ। আমি কিন্তু গত 2-3 বছরে একটা নন হাইব্রিড গাড়ি কিনেছি।
আচ্ছা তেলের গাড়ি।
হ্যাঁ,
এ দেখেন এখানেও তিনজন, পিছনে ওইটা নামাই দিলে পিছনেও তিনজন বসতে পারবে, যেহেতু সেম সাইজ সেম জায়গা। এন্ড সামনে আপনার দুইজন, সামনের গুলো ক্যাপ্টেন সিট। এবং এই গাড়িটা আপনার নন হাইব্রিড, আবারও বলে দিলাম, এই স্পেশাল সিটটা আপনি খুব কম গাড়িতে পাবেন। এবার আসেন সামনে যাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কেউ এই গাড়িটা নিতে চান নিতে পারবেন। ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, প্রজেকশন লাইট আছে, এন্ড 16 মডেলের non hybrid Esquire family car. আসলে বেসিক্যালি 7 জন 8 জন একসাথে কোথাও ট্যুরে গেলে এই গাড়িগুলাই কিন্তু।
আমি একটু দেখাইতে যাচ্ছি যে আমরা ক্লায়েন্টের বাসা থেকে কিভাবে গাড়িটা ডেলিভারি নিছি। হ্যাঁ, এটা ছিল ওনার পাঠানো ছবি, ওনার বাসা থেকে। এই যে দেখেন, কোনো কিচ্ছু আমরা করাই নাই ভাইয়া, যেইভাবে গাড়িটা আমি পেয়েছি ওইভাবেই আপনাদের কাছে শো করতেছি, জাস্ট বাম্পারটা খুলে।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন সাল কত?
Good question.
Good question. কত
কত
কত একটু দেখেন, মডেল 16, আমার যতটুকু ধারণা 20 বা 21-এ হবে রেজিস্ট্রেশন।
দেখি, কত দে পেপারসটা দেখি।
লাইট এন্ড গ্লাস সবগুলাই অরিজিনাল আছে, এখনো পর্যন্ত কোনো লাইট বা গ্লাস চেঞ্জ হয় নাই।
ও তো আমাকে পেপারস পাঠাইছে কাগজ,
জি, এবং এই গাড়িটা, বিশেষ করে এই গাড়িটা আমার মনে হয় বাসায় যাদের অসুস্থ বাবা বা মা আছে এই গাড়িটা নিতে পারেন, যাদের গাড়িতে উঠতে নামতে কষ্ট।
26শে নভেম্বর,
পেপার ফিটনেস আছে 2/11/26, মানে 26শে নভেম্বর মাস।
হ্যাঁ, 18 জুলাই 2025 এবং 21শে রেজিস্ট্রেশন।
ট্যাক্স টোকেন আছে 18 জুলাই 2025, রেজিস্ট্রেশন সাল তাও জুলাইয়ের 21, 18 জুলাই 2021।
জি,
সো ওই পাশ থেকে একটু দেখাই গাড়ির লাইটগুলো যে অরিজিনাল আছে, আমি একটু ব্যাকলাইটগুলো দেখাই। ফ্রন্ট লাইট এন্ড ব্যাকলাইট সবগুলো অরিজিনাল আছে। Here is the কইটো, যেটা আপনার অরিজিনাল লাইটে লেখা থাকে টয়োটা গাড়িতে। এই যে দেখেন এখানেও আছে কইটো, দুইটা লাইটই অরিজিনাল আছে ব্যাক সাইডে, ফ্রন্টের গুলো মোস্ট প্রবাবলি আপনার অরিজিনালই আছে। গাড়িটা সিলভার কালার এবং নন হাইব্রিড। যারা চাচ্ছেন একটা স্কোয়ার কিনবেন, আতিক ভাইয়ের শোরুমে ড্রিম কার হাউসে এই গাড়িটা আছে, নিয়ে যান। আইডল স্টপ আছে, যেহেতু তেলের গাড়ি আইডল স্টপের সুবিধাও আছে। আতিক ভাই আসেন, তেলের গাড়ি অনেকেই খোঁজে। সো এটার প্রাইস বলে আমরা একটা প্রিমিও দেখাবো 2016 মডেলের, সেম গাড়ি, এটাও 16-র মডেল, ওইটাও 16-র মডেল, ঠিক আছে।
বনেট দেখাবো।
ইঞ্জিন রুমটা একটু খোলেন, সামনে প্রজেকশন লাইটও আছে, then emergency braking sensor with radar cruise control.
ও, এটা তো emergency braking sensor, LDA control, idle stop সব অপশন আছে।
But the Premio has the same engine as the Probox.
Okay, can you tell me something about this car?
I can say something about this car is that it has auto it has like it has sliding door, sliding, like, yes, that's the only thing.
Sliding door, yes, and one door is power.
Yes, it's always one door power and I can see this grill looks nice.
Can you tell me what is the brand of this car?
It's obviously Toyota.
Toyota. From which country?
It's from Japan.
Japan. Do you know that without Japan, also one country manufacture Toyota?
But that is Indonesia.
<laughs> No.
What?
I just ask you a wrong question because without Japan, nobody make Toyota.
Made in Thailand.
Only Japan. Thank you so much. What's your name?
Arizaman Nirjhar.
Okay, thank you so much. And you are so strong, so strong.
Smart.
On camera, you are so strong. It's quite impossible for another person.
I make edits for a living.
Oh my God, thank you so much. Okay, so আমরা another content creator পেয়ে গেছি আমাদের লাইভে। আরিসকে thank you so much. ভাইয়া ইঞ্জিন রুমটা দেখাই দিছিলাম।
জি
সো এটা কিন্তু আপনার ফ্রন্টের লাইটগুলো অরিজিনাল আছে, যেটা আমি বলতেছিলাম, এন্ড গাড়িটা স্টার্টে আছে। এ হচ্ছে আপনার নজল, এটা মেবি সিকোয়েন্সিয়াল এলপিজি করা এবং 2 সিলিন্ডার সহ,
জি, এবং এই যে বনেট টনেট সবকিছু অরিজিনাল, হেডলাইট, হেডলাইটের খুঁটি, এভরিথিং আমি যেগুলো দেখাই যে সবকিছুতে ধরেন জাপানি ফিল পাবেন।
এন্ড ভিতরে আপনার ফোমও আছে।
কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। ওকে, এটার প্রাইসটা একটু বলি এবার ভাইয়া।
সামনে পিছনের গ্লাসের স্টিকার গুলো পর্যন্ত অরিজিনাল।
হ্যাঁ, বলে দিছি, সবগুলো অরিজিনাল আছে।
তো ড্রিম কার হাউস মানে হচ্ছে হাই কোয়ালিটির গাড়ি, উইদাউট অ্যাক্সিডেন্টাল কার। আর কি বলবো, প্রাইস ফিক্সড প্রাইস।
প্রাইস 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, জুলাই মাসে,
21-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এলপিজি, দুইটা এলপিজির টাকা অলরেডি আছে এটার ভিতরে, with one seat power, square cum ambulance, পেশেন্টের কাজ হয়ে যাবে, দুইটা সিলিন্ডার পেয়ে যাবেন এলপিজির 80 লিটারের।
with one seat power, one door power,
সবকিছু মিলিয়ে গাড়ির পেপারসও প্রায় এক বছর আপ টু ডেট পাবেন। প্রাইস পড়বে অনলি 30,50,000 টাকা, 30,50,000 টাকা, 2016 স্কোয়ার।
30,50,000 টাকা, তেলের গাড়ি, 16 21।
জি জি,
এবার আসেন প্রিমিওতে, মডেল এটাও কিন্তু সেম 16,
16 রেজিস্ট্রেশন 19-এ, এবং এটা হচ্ছে 47,000 কিলোমিটার ড্রিভেন, 2016-র পার্ল কালার।
রেজিস্ট্রেশন 19-এ। আচ্ছা
এবং যাদের বাজেট এপিএক্স এর নাই তাদের জন্য স্পেশাল অফার, এক্সিও প্রিয়াস কেনার টাকায় প্রিমিও কিনুন,
আচ্ছা, ওকে, এটাতে ইমার্জেন্সি ব্রেকিং আছে, প্রজেকশন লাইটও আছে, বডি সেন্সর আছে, অকটেন দিবেন। ব্যাকডালাটা একটু খোলেন, দেখাই দিচ্ছি কন্ডিশন ব্যাক সাইডের কি। এবং alloy rim with good tyres.
Push start.
আর এই যে কথা শোনার পর থেকে না মুখ দিয়ে বাংলা কথা বেরোচ্ছে না। ওকে, অ্যান্ড খুবই স্মার্ট সিট কভার করা আছে এবং 16-র মডেল। ড্রিম কার হাউসের প্রিমিও মানেই হচ্ছে আপনি চোখ বুজে ট্রাস্ট করতে পারেন, কারণ কোয়ালিটি ফুল গাড়ি না হলে কিন্তু ড্রিম কার হাউস পারচেস করে না, এটা তাদের একটা বৈশিষ্ট্য।
জি,
সো আমরা প্রাইসটা এখনই বলবো, প্রাইস বলেন প্লিজ, বলবো। তেলের গাড়ি, একটা এক্সপায়ার চাকাও পাবেন, তাও ছোট না, প্রিমিওতে বেসিক্যালি ছোট চাকা আসে, এটা কিন্তু আপনার বড় সাইজের চাকা এবং গ্লাস অরিজিনাল আছে, সামনেও অরিজিনাল।
এই যে পিছনের গ্লাস অরিজিনাল, পিছনের ব্যাক ট্যাঙ্ক অরিজিনাল এবং ফুললি অকটেন ড্রিভেন।
হ্যাঁ জি, গাড়িটা আপনার অকটেনে আছে, তেলের গাড়ি, মডেল 16, রেজিস্ট্রেশন 2019।
শুনেন, এই যে দেখেন অরিজিনাল সিট তো আছেই, সিটের কন্ডিশন দেখেন। আমি সবসময় বলি যে সিটের কন্ডিশন দেখে বুঝবেন যে গাড়ির মালিক কেমন ছিল।
আচ্ছা, 47 মাইলেজ না, মাইলেজ হচ্ছে 47, আর গাড়ির সিরিয়াল হচ্ছে 43।
সাইড প্যাড, জি জি,
আচ্ছা, এবার আসেন ফ্রন্টে। তো এই হচ্ছে ইঞ্জিন রুমের অবস্থা। এই গাড়িতে এখনো জাপানের ব্যাটারি, কেমনে সম্ভব? মেড ইন জাপান। এই গাড়িতে এই ব্যাটারি কিন্তু জাপান থেকে আসে,
না না, মেড ইন জাপান বলতে ইউসা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
পাওয়া যায়, পাওয়া যায়।
হ্যাঁ, ইউসার অরিজিনাল ইয়ে আছে, ব্রাঞ্চ আছে।
ও আচ্ছা আচ্ছা, তাই আমি জানি না, যাই হোক।
এবং এই যে দেখেন, এই যে এইটা বোঝার জন্য বলছি, এই দেখেন ছোট্ট একটা জাপানের মার্কিং দেখছেন, এটা একমাত্র এই যে এগুলো ড্রিম কার হাউসেই আপনি এরকম অথেন্টিক অরিজিনাল কন্ডিশনের গাড়ি পাবেন,
পেন্সিলের মার্কিং। ভাইয়া প্রিমিওটা নিয়ে বেশি কথা বলতে হবে না, হিটপ্রুফটাও অরিজিনাল আছে। যারা প্রিমিও ইতিমধ্যে ড্রিম কার হাউস থেকে এর আগে কিনেছে তারা জানে যে কোন কোয়ালিটির গাড়ি ড্রিম কার কিনে।
গাড়ি দেখার প্রয়োজন পড়বে না।
পার্ল হোয়াইট কালারের গাড়ি, কত টাকা দাম চাচ্ছেন?
এপিএক্স প্যাকেজের গাড়ি আমরা বিক্রি করি 32.50 ফিক্সড প্রাইসে, আর এটার দাম পড়বে মাত্র 30,50,000 টাকা,
আচ্ছা, মানে 2 লাখ টাকা কমে 30,50,000 টাকা, 30 লাখ 50 হোয়াইট পার্ল এবং শুধুমাত্র সিট পাওয়ার ছাড়া বাদ বাকি সব অপশনই আছে।
2 লাখ টাকা কমে 50,000 টাকা। যেহেতু এটা এপিএক্স না, সব অপশন আছে, শুধু শুধু 2 লক্ষ, Papers uploaded.
গাড়িটা সুন্দর, papers up to date. Okay, 30,50,000 টাকা প্রিমিও।
জি, 30 লাখ। জি,
আসেন এবার একটা সিএইচআর দেখাবো আনরেজিস্টার্ড। এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2019
19-এর model with Modellista body kit.
with Modellista body kit.
এই যে ভাইয়া পাল কালারের গাড়ি, জিএলইডি প্যাকেজ, এবং বরাবর কিন্তু আপনার ড্রিম কার হাউস নিজেরাই ইম্পোর্ট করে থাকে।
জি, এবং টুইন ইন্টেরিয়র, chocolate plus black.
হ্যাঁ, Black and chocolate. এটা অকশন পয়েন্ট কত ছিল ভাইয়া?
ভাইয়া এটা 4 পয়েন্টের গাড়ি ছিল, 4 পয়েন্ট এবং 70,000 কিলোমিটার I guess.
4 পয়েন্টে। আচ্ছা, রিমস গুলো কিন্তু সুন্দর। মডেল 2019, unregistered unit.
এটা original Unregistered unit.
Okay, এটা নিয়ে বেশি কিছু বলতে হবে না, আমাদের অডিয়েন্স সিএইচআর শুনতে শুনতে তেজপাতা হয়ে গেছে।
জি, 19-এর গাড়ি আপনারা পাচ্ছেন আগের প্রাইসেই 33,50,000 টাকা, বডি কিট সহ, নতুন গাড়ি।
33.5, আনরেজিস্টার্ড ইউনিট, মডেলিস্টা বডি কিট সহ।
জি,
আচ্ছা, সো এই হচ্ছে আমাদের আজকের মেইন তিনটা ইউনিট।
আর এখানে চারটা করোলা ক্রস স্টকে আছে, এক হালি করোলা ক্রস, চারটা ডিফারেন্ট কালারের।
এছাড়াও এক হালি করোলা ক্রস আছে এবং চারটা ডিফারেন্ট কালারে।
পার্ল 24-এর 55.5, ওয়াইন 24-এর 55 লাখ টাকা, এবং দুইটাই কিন্তু ফুল লোডেড, ফুল লোডেড, সবগুলো ফুল লোডেড।
আচ্ছা, দেন পিছনে আছে ওকে, মানে
এটা 22-এর 48 লক্ষ টাকা, আর এটা 22-এর 51 লক্ষ টাকা, because of colour.
Colour and উপরে একটা জিনিস তো বোনাস আছেই।
ওইটা ফ্রিতে দিয়ে জি।
সো ড্রিম কার হাউসের আজকে
এছাড়াও হার্ড টপ করোলা ক্রস আমাদের কাছে অনেক স্টক অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে এক্সট্রেইল আছে, আমাদের কাছে প্রিয়াস আছে।
তরিকুল ভাই লেখছেন ড্রিম কারের গাড়ির কোনো তুলনা হয় না, কিভাবে যে সংগ্রহ করে সে চিন্তাই করি।
Thank you, thank you.
Thank you
অনেক অনেক কষ্ট করি ভাই আপনাদের জন্য এই গাড়ি কালেকশন করতে, কারণ গাড়ি যদি কেনা লাগে প্রতিদিন আমি আমার মোবাইলের যদি এখন ছবি শো করি, সাপোজ আমি আপনাকে একটা জিনিস দেখাই, কথার কথা, আমি একটু আগেও ধরেন ক্যান্সেল করছি, ধরেন একটা গাড়ি আসছে আমার কাছে, যে কোনো একটা গাড়ি, ধরেন আমরা কন্ডিশন দেখে ক্যান্সেল করে দিই যে ভাই এই গাড়িটা ভালো লাগতেছে না, এটা আমরা নিব না।
কালেকশন করতে।
তো প্রতিদিন ধরেন এরকম অনেক অহরহ গাড়ি আমাদের ছবি আসে, যেগুলো শুধুমাত্র আমরা ধরেন লুকস ভালো না লাগার কারণে চেঞ্জ করে দিই, কারণ চোখের ভালো না লাগার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখের ভালো না লাগলেই ক্যান্সেল করে দেন।
বাট আমি কিন্তু গাড়িটাকে এনে রেডি করে আপনাদের সামনে প্রেজেন্ট করলে আপনারা বুঝতে পারবেন না। বাট বিষয়টা হচ্ছে কি জানেন, আমাদের এই সময়টা নাই, আমরা গাড়ি একদম র কিনবো, র বিক্রি করবো।
আচ্ছা
আমি কেন কাস্টমারের ছবি দেখালাম এটা, যে এই অবস্থাতে কিনেছি এই অবস্থাতে আপনাদেরকে দিয়ে দিলাম।
জি, সো তেলের স্কয়ার 2016 মডেল, 30,50,000 টাকা দাম, উইথ একটা সিট পাওয়ার,
সিট পাওয়ার এবং patient seat, patient seat বললে বুঝবেন অ্যাম্বুলেন্স সিট, এবং এলপিজি করা, তাও আবার 40 40 80 লিটার
patient seat ডাবল, জি, এবং রাউন্ড ট্যাঙ্ক দিয়ে।
কাউন্ট দিয়ে।
আচ্ছা, ড্রিম কার হাউসের ঠিকানা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের ঠিক নিচে, উপরে সার্কিট হাউস মসজিদ আর নিচে ড্রিম কার হাউস, অপোজিটে হচ্ছে প্রধান বিচারপতির বাসভবন।
উপরে অপোজিটে প্রধান বিচারপতি,
আপনারা আসবেন, আপনাদের জন্য শুভকামনা। খোলা আছে ড্রিম কার শুক্রবার সহ সপ্তাহে 7 দিন।
সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত।
আপাতত বিদায়।
তো প্রিমিওটাও।
প্রিমিও মাত্র 30 লক্ষ 50, এটাও 30 লক্ষ 50, সেটাও 16-র মডেল, এটাও 16-র model, same budget same model, দুইটা ইউনিট।
মিস করবেন না।
আর মোটামুটি আজকের লাইভটা অনেক লম্বা হয়ে গেল, মাফ করবেন। আমরা চাই আপনাদেরকে প্রত্যেকটা লাইভে ম্যাক্সিমাম ইনফরমেশন গুলোই দিয়ে দিতে।
আগামীকালকে শনিবার চলে আসেন আমাদের আরো আনকাউন্টেবল স্টক থেকে আপনাদের গাড়ি পছন্দ করার জন্য।
জি, thank you, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ আগামীকালকে।